আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু মুরগি খামারে চলে আসছি, কিছু মুরগি দেখাবো, কারণ আমার কাছে কিন্তু অনেক প্রজাতির ফেন্সি মুরগি আছে। আহ, তার ভেতরে কিছু উল্লেখযোগ্য কিছু সুন্দর মুরগি দেখাবো, কারণ সব মুরগির কিন্তু সৌন্দর্য সেম না, কিছু মুরগির সৌন্দর্য একটু বেশি, কিছু মুরগির সৌন্দর্য একটু কম। তো এটা দেখাবো যে আসলে কোন মুরগির মেল ফিমেল দুইটার সৌন্দর্য আর কোন মুরগির মেল ফিমেল সৌন্দর্য একটু কম। তো আজকে এটা দেখাবো যে আসলে আপনারাও নিশ্চয়ই দেখবেন যে আসলে প্রত্যেকটা মুরগির ভিতরে কিন্তু ডিফারেন্স আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যেমন সেব্রাইট মুরগিগুলার মেল ফিমেল কিন্তু দুইটাই গায়ে প্রিন্ট হয়, আর বাদ বাকি কিছু মুরগি আছে যেমন এখানে ওয়েন্ডট আছে, ওয়েন্ডটটা দেখলে বুঝতে পারবেন ফিমেল গুলোর গায়ে প্রিন্টটা একটু বেশি সুন্দর। তো এখানে দেখেন যে আসলে মেলটার গায়ের প্রিন্টটা কিন্তু অস্পষ্ট, আর ফিমেলটার গায়ের কালার কিন্তু একদম স্পষ্ট একটা প্রিন্ট। আসলে এই যে আসলে কিছু ডিফারেন্স, কিছু সেব্রাইট বা আরো বেশ কিছু মুরগি আছে তাদের গায়ের কালার গুলো এখানে বাফ সেব্রাইটটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বাফ সেব্রাইট মেল ফিমেলের গায়ের দুইটার কালার কিন্তু সেম। এখানে সিলভার সেব্রাইট আছে, এই দেখেন সিলভার সেব্রাইট। তো সেব্রাইট গুলোর গায়ের প্রিন্ট গুলা একদম আপনার খুব প্রিন্টটা খুব সুন্দর স্পষ্ট থাকে, কিন্তু ওয়েন্ডট নিচে সিলভার ওয়েন্ডট আছে। সেব্রাইটের সিলভার সেব্রাইট আর সিলভার ওয়েন্ডট দুইটা কিন্তু প্রায় একই প্রিন্টের, কিন্তু দেখেন আসলে এদের মেলের গায়ের গ্লেজিটা একটু ভিন্ন। তো আসলে সবগুলা আমি মনে করি যে আসলে অধিকাংশ ব্রিডের মেলগুলার মেলগুলার গায়ের কালারটা বেশি সুন্দর হয়। সেটা আরো অনেক ব্রিড আছে, আমি দেখাই যদি এদিকে আসেন। তো এইখানে দেখেন আমার সুইজ অ্যাপেলজার, সুইজ অ্যাপেলজার ফিমেল গুলা একটু ডিফারেন্স, মেল গুলো একটু ডিফারেন্স। তো প্রত্যেকটা ব্রিডেরই এরকম কিছুটা ডিফারেন্স আছে। আর এইখানে কিন্তু আমার অনেক জাতের ব্রিডের মুরগির বাচ্চা ছিল, ওগুলো কিন্তু আমি এই সাইডে শিফট করে দিছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এখানে বাচ্চাগুলো একটু বড় জায়গা দিয়ে দিচ্ছি যেন বাচ্চাগুলো ভালোভাবে দৌড়াদৌড়ি বা একটু ছোটাছুটি করতে পারে। বাচ্চাগুলো যত জায়গা পাবে তারা দ্রুত তত বড় হয়ে যাবে। এগুলো কিন্তু জাপানিজের বাচ্চা, তার ওই পাশে আছে সুইজ অ্যাপেলজারের বাচ্চা, আর এই সাইডে কিছু অ্যারাকনার বাচ্চা, সুলতান। তার মানে এরকম চার পদের বাচ্চা আপাতত আমার বাসায় বড় করতেছি। এখানে অ্যারাকনা আছে, অ্যারাকনা এগুলো হচ্ছে অ্যারাকনার বাচ্চা, যেগুলো মুখে দাঁড়ি। এদের প্যারেন্টস গুলারে আমি যদি দেখাই, এই যে এদের প্যারেন্টস গুলো এখানে আছে, এই দেখুন এরকম ভাবে বড় হলে মুখে দাঁড়ি, ব্যাক সাইডে লেজ নাই। আসলে এটা দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আর একটা ব্রিডের বাচ্চা আছে সুলতান, এই যে এই সুলতানের বাচ্চা বড় করতেছি। এই দেখুন মাশাআল্লাহ, এটা অরিজিনাল তুর্কি সুলতান, এটা কিন্তু দেখতে সরাসরি মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। এই যে এগুলো হচ্ছে সুলতানের বাচ্চা, সুলতানের বাচ্চা একটা মেল একটা ফিমেলই আছে। এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, ওদেরই বাচ্চা। আর দুইটা বাচ্চা রাখছিলাম, দুইটা থেকে একটা মেল একটা ফিমেল হয়েছে মোটামুটি। তারপরে এখানে আছে আমার জাপানিজের বাচ্চা, এই যে ব্ল্যাক টেল, এই যে এই প্যারেন্টস এর বাচ্চা আছে এখানে কিছুটা ব্ল্যাক টেল জাপানিজ। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা একদম শো কোয়ালিটির বাচ্চা। ব্ল্যাক টেলের সাত পিস বাচ্চা আছে, দুইটা মেল আর পাঁচটা ফিমেল এখন। তো যাক মাশাআল্লাহ, ওখানে দুইটা মেল থেকে আপনার একটা ব্ল্যাক টেল, একটা সাদা, আর একটা হচ্ছে আপনার আহ আর হচ্ছে ফিমেল হোয়াইটের দুইটা, ব্ল্যাক টেলের দুইটা। তো রোসকমের কিন্তু আসলে এরা রোসকম যে ব্রিডটা, এটা কিন্তু খুবই অল্প সংখ্যক ডিম দেয়, খুবই অল্প। এ হয়তো আমি এ চালানে টোটাল এদের থেকে ডিম পেয়েছি আহ একটা ফিমেল হয়তো মেবি দশটার মতো ডিম দিচ্ছে শেরমা। কারণ দেখেন এদের সাইজটা কিন্তু শেরমার মতো, একদম স্মল সাইজ, যার কারণে এরা কিন্তু শেরমার মতো ডিম দেয়। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এরা কিন্তু অনেক ছোট, অনেক ছোট স্মল সাইজ। দেখেন আসলে কতটুকু লাগতেছে, একদম ছোট। তো যাই হোক, এরা আসলে খুবই অল্প সংখ্যক ডিম দিচ্ছে। আমার প্রথমে একটা ফিমেল ছিল রোসকমের, পরে আরেকটা ফিমেল ম্যানেজ করছি। আর এখন কিন্তু মোটামুটি ভালোই আবার গরম পড়তেছে। তো মুরগিগুলা বেশ নাজেহাল অবস্থা, কারণ মুরগিগুলো মোটামুটি ঠান্ডা সহ্য করতে পারে, গরম তেমন মোটেও সহ্য করতে পারে না বলাই চলে। এখানে কিন্তু আমার ন্যাকেট সিল্কি গুলা ডিম দিচ্ছে অনেকদিন পরে, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে ন্যাকেট গুলা ডিমে আসছে। আর কাল হঠাৎ করে আমার এই যে বুটের বুটেট মুরগির একটা ফিমেল খাবার হজম হয়নি, তো যার যার কারণে ওরে আলাদা করে রাখছি, যার কারণে এদের একটা ফিমেল আলাদা করে রাখছি। দেখা যাক আসলে কি হয়, কারণ ওটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, কি হয়েছে আল্লাহ ভালো জানে। তো যাক, ট্রিটমেন্ট চলতেছে। আসলে আবহাওয়ার কারণে অনেক সময় মুরগি অসুস্থতা হয়, যেমন আপনার এখন খাবারের সমস্যা হচ্ছে, মুরগির ঠান্ডা লাগতেছে, এমন আসলে ওয়েদার চেঞ্জিং এর সময় বিভিন্ন রকম সমস্যা হয় ফার্মে। তো চলুন আজকে দেখে আসি আমার নিচের ফার্মের পাখিগুলার কি অবস্থা। তো এখন আমি হচ্ছে গিনি ফাউলদের আর আমার যে পাখিগুলো আছে ময়ূর, ফিজেন্ট, ক্রসো, সবাইকে কিছু পোকা দিব। আসলে পোকায় কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন, যেটা আসলে এদেরকে শরীরকে ভালো রাখতে খুব সহায়তা করে। বিশেষ করে যখন পাখিগুলো ডিমে আসে সেক্ষেত্রে পোকাটা কিন্তু খুব বেশি জরুরি। এখন প্রথমত আমি বাচ্চাগুলোর, আমার যে ভাউসল গিনি ফাউলের বাচ্চা হয়েছিল ওগুলোরে আমি বিটল পোকা দিব। ওরা দেখাবো যে আসলে ওরা কি পরিমাণ বিটল পোকা খায়। এবং বিটল পোকা দেখলে এক প্রকার ওদের মাথায় খারাপ হয়ে যায়। দেখেন বিটল পোকা দেবো ওদের, দেখেন এরা পুরোই পাগল হয়ে যাবে পোকা দেখলে। এই দেখ, আসো আসো শিখে আসো। দেখেন পুরোটাই পাগল বিটল পোকা দেখলে। এগুলো কিন্তু আমার সেই ভাউসাল গিনি ফাউলের বাচ্চা। মাশাআল্লাহ, এরা কিন্তু মোটামুটি অনেক বড় হয়ে গেছে, প্রায় এক মাস বয়স হতে গেছে। দেখেন পুরো বিটল পোকা দেখলে এদের মাথায় কাজ করে না, কত সুন্দর করে বিটল খায় এরা।
যাক, এদেরকে মাসখানেক বয়স হয়ে গেছে, ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো এবার আমি আমার প্যারেন্টস যেগুলো আছে সবাইরে মোটামুটি বিটল পোকা দিব। সপ্তাহে এক থেকে দুই দিন আমি বিটল পোকা দিই, কারণ এদের শরীরে যা খাঁচায় বন্দি থাকে তো এসবগুলো তো সব অয়েল পাখি বাইরের, তো এরা আসলে বাইরে যখন থাকে এসব বিভিন্ন প্রকার পোকা মাকড় খেয়ে থাকে। তো আমি যতটা মেডিসিন কম দেওয়ার চেষ্টা করি, ফল দেই, আপনার পোকা দেই, কবুতর গ্রিড দেই। তো আসলে আমি ন্যাচারাল ভাবে যতটুকু এদের শরীরের প্রোটিন বা ভিটামিনের ঘাটতি পূরণ করা যায় সেটা চেষ্টা করি। আমি আসলে মেডিসিন আমি মনে করি যে কোনো যে কোনো অ্যানিমেলে আপনি মেডিসিন কম দেবেন সেটা আসলে ওদের জন্য অনেক ভালো। কোরাসুদেরকে দিব, কোরাসিগুলো কিন্তু আগের থেকে অনেক অ্যাক্টিভ হয়ে গেছে, আর আগের থেকে অনেক ভয়ঙ্কর হয়েছে। আসলে এটা খুব হিংস্র একটা প্রাণী লাগে আমার কাছে, যেমন সাইজ তেমন হিংস্র। এখন তো আমারে ভেতরে গেলে ওরা কামড় দিতে আসে, অনেক হিংস্র হয়ে গেছে গিনি ফাউলগুলা। গিনি ফাউলগুলার বাচ্চা কিন্তু আমি অলরেডি এখান থেকে সব গিনি ফাউলের বাচ্চাগুলো সরাই ফেলছি। তো গিনি ফাউলের কিন্তু দেখা যাক, আসলে আমি সেদিনকে গুগলে দেখছি এরা সিজনে তিনবার ডিম দেয় এক সিজনে। তো আমি দেখি অলরেডি এদের বাচ্চা এদের থেকে আমি সরাই দিছি। তো দেখা যাক আবার এরা নতুন করে এই সিজনে ডিম পায় কিনা, আমি এদের থেকে সেই আশায় আছি। তো দেখুন এরা কত সুন্দর করে বিটল পোকা খাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর করে বিটল পোকা খাচ্ছে। দেখেন আমার ময়ূর পাখিগুলো বিটল খায়, প্রত্যেকটাই আমার অ্যানিমেল গুলা বিটল খুবই পছন্দ। ময়ূরগুলো আগে থেকে মাশাআল্লাহ কত সুন্দর বড় হয়ে গেছে, এদের অলরেডি তিন মাস পার হয়ে গেছে। তারপরে ওই সাইডে আমার গোল্ডেন যে ফিজেন্ট গুলো আছে ওরা কিন্তু বিটল পোকা খাচ্ছে। প্রত্যেকটা পাখি বিটল পোকা খুবই পছন্দ করে। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু চারটে ফিমেল একটা মেল আছে গোল্ডেন ফিজেন্ট। মেলটা অলরেডি কালার ফাটা স্টার্ট হয়েছে, কালার ফাটা অলরেডি স্টার্ট করছে। যাক, এই আজকে মোটামুটি এইটুকু আপনাদের আপডেট দিচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আরো নতুন কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। নতুন আরো কিছু মুরগি আসতেছে, আরো কিছু পাখি আসতেছে। ওপরে আমার হাঁসের সেট আপটাও রেডি করতে পারিনি, কারণ হাঁসের সেট আপটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, কারণ মুরগির খামারের পাশে হাঁসের সেট আপটা করা ভালো হবে কি খারাপ হবে আসলে আমি বুঝে উঠতে পারতেছি না। কারণ অনেকে বলতেছে যে হাঁসে নাকি প্রচুর পরিমাণ ভাইরাস থাকে, তো যার কারণে আমি মুরগির পাশে আমার হাঁসের সেট আপটা করতে ভয় পাচ্ছি। তো ইনশাল্লাহ দেখি আমি একটু এটা নিয়ে একটু কনফিউজে আছি, হয়তো খুব শিগগিরই আমি একটা হাঁসের সেট আপও করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।